বন্ধু, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে জ্যোতিষী শিক্ষা সিরিজে একজন বিখ্যাত জ্যোতিষী জ্যোতিষ আচার্য শ্রী অরিত্র ভট্টাচার্য মহাশয় কালসর্প দোষ সম্বন্ধে ছোট্ট করে উনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন। ভিডিওটি লাইক করে ধৈর্যের সাথে দেখতে থাকুন।
নমস্কার, আমি আচার্য শ্রী অরিত্র ভট্টাচার্য আপনাদের কাছে। কালসর্প নিয়ে অনেকের অনেক রকম জিজ্ঞাসা থাকছে যে কালসর্পটা অ্যাকচুয়ালি কী, কীভাবে কাজ করছে বা কি আছে। কালসর্প বেসিক্যালি রাহু কেতুর একটা সাইডে যখন ম্যাক্সিমাম প্ল্যানেটস বা একাধিক প্ল্যানেট চলে আসে তখন সেটা কালসর্প দোষ বলে গ্রাহ্য হয়। আমাদের জন্মছকের লগ্ন থেকে বারোটা ঘর আছে, বারোটা রাশি আছে। এদের মধ্যে যখন লগ্ন থেকে বারো পর্যন্ত একটা একটা করে ঘর ঘুরতে ঘুরতে রাহুকে রাহুর অবস্থান হয়, সেরকমভাবেই বারোটা স্থান হচ্ছে। তাই কালসর্প দোষকেও বারোটা ভাগে ভাগ করা যায়। যদিও অনেক ক্ষেত্রে বলা হয় যে দুশো আটষট্টি প্রকারেরও হতে পারে, কিন্তু প্রধান বারোটাই ভাগ পাওয়া যায়। দ্বিতীয়ত, কালসর্প দোষ মানে অনেকে মনে করেন যে সাপে কামড়াবে, সাপ রিলেটেড কোনো কিছু, সেটা কিন্তু নয়। কালসর্প is just a যোগ, দুটো প্ল্যানেটের যোগ। এক্ষেত্রে কি হয়, মানুষের জীবনে বিভিন্ন রকমের স্ট্রাগল তৈরি করে কালসর্প। এটা একটা নেম, কালসর্প একটা নেম। এটাতে কি হয়, প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন রকমের স্ট্রাগল তৈরি হয়। এই তার লাইফের বিভিন্ন এজ থেকে এটা শুরু হয়, বিভিন্ন রকম এজ পর্যন্ত যায়। এটা ডিটেল আছে, ডিটেল জানতে গেলে অন্য ব্যাপার আছে, এখানে শর্ট টাইমে বলছি। তো যাই হোক, তো এর বিভিন্ন সময়ে স্ট্রাগল তৈরি হয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। অ্যাট the same time যাদের কালসর্প দোষ থাকে তারাই কিন্তু দেখা গেছে জীবনে সব থেকে বেশি উন্নতি করতে পারে। তাই কালসর্প দোষ নিয়ে যে সবসময় আপনাদের খুব দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে, খুব সমস্যা হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু নয়। কালসর্প থেকে কিন্তু পজিটিভও হয়। এর জন্য ডিটেলে আপনাদের জানাটা খুব দরকার। এই দু মিনিটের একটা ভিডিওতে জানা পসিবল নয়, তাও যেটুকু বললাম আশা করি আপনাদের কনসেপশনটা ক্লিয়ার থাকবে। ভালো থাকবেন, নমস্কার।
আমরা জ্যোতিষ আচার্য শ্রী অরিত্র ভট্টাচার্য মহাশয়ের সহজ আলোচনায় শিখলাম যে কালসর্প দোষ বিষয়টা মানুষকে কতটা কুসংস্কারে জড়িয়ে রেখেছে।